ভারত ম্যাচ হবে সেখানে বিতর্ক হবে না, তা কি আদৌ সম্ভব? আর এবারের এশিয়া কাপে ভারত প্রায় প্রতি ম্যাচেই রাখছে এক বিতর্কের ছাপ। শুক্রবার এশিয়া কাপে ভারত বনাম শ্রীলঙ্কার নিয়ম রক্ষার ম্যাচে মাঠে নামে দুই দল, যেখানে রোমাঞ্চকর ম্যাচে ৪০ ওভার শেষেও ফল বেরোয়নি। শ্রীলঙ্কা ভারতের ম্যাচ তখন সুপার ওভারে, ঠিক তখনই ঘটল একটা ঘটনা। আর্শদীপ সিং এর চতুর্থ বল ব্যাট চালাতে গিয়ে ব্যাটে বল হয়নি দাসুন শানাকার। রান নিতে গিয়ে অর্ধেক পিচ কভার করেই ফেলেছেন, তখন সঞ্জু স্যামসনের থ্রোতে ভাঙল স্টাম্প। তবু রিভিউ নিলেন শানাকা, তার ফলে বেঁচেও গেলেন। ক্রিজের অনেক বাইরে থাকতে স্ট্যাম্প ভাঙলেও রান আউট হলেন না শানাকা। পরবর্তীতে বিষয়টি নিয়ে গতরাতে বেশ বিভ্রান্তি ছড়িয়েছিল। শানাকা যখন মাঝ পিচে তখন স্টাম্প ভাঙার আগেই বাংলাদেশি umpire Gazi Sohel তাকে আউট ঘোষণা করেন। তখনই রিভিউটা নেন শানাকা। থার্ড আম্পায়ার হিসেবে দায়িত্বে ছিলেন আরেক বাংলাদেশি আম্পায়ার মাসুদুর রহমান মুকুল, যিনি তাকে পরবর্তীতে নট আউট ঘোষণা করেন। এদিকে শানাকার বেঁচে যাওয়ার কারণ হচ্ছে তাকে গাজী সোহেল আউট দিয়েছিলেন কট বিহাইন্ডের। আপিলের সুবাদে আর্শদীপের আপিলের কারণটাও ছিল সেটা, রান আউটের জন্য নয়। সেটা জানতে পেরেই শানাকা রিভিউ নেন। সেখানে দেখা যায় ব্যাটে বলই লাগেনি, যে কারণে কট বিহাইন্ড তো বটেই, রান আউটের জন্য তাকে নট আউট ঘোষণা করা হয়। মাঠের আম্পায়ারের আউট দেওয়ার টাইমিংয়ের কারণে বিভ্রান্তি সৃষ্টি হয়। এমএসসির আইন বলছে যখন ডিসমিসাল হবে তখন বলটা ডেড হয়ে যাবে। গতকালকের ঘটনাও কট বিহাইন্ডের আপিল করে আর্শদীপ, তার মানে স্যামসন শানাকাকে রান আউট করার আগেই বলটা ডেড হয়ে গিয়েছে। রিপ্লেতে যখন দেখা যায় শানাকার ব্যাটে বল লাগেনি, তার ফলে নট আউট ঘোষণা করা হয় তাকে। তবে বিষয়টি ভারত অধিনায়ক সূর্যকুমার যাদবের মনে ধরেনি। সঙ্গে সঙ্গে তিনি চলে যান আম্পায়ারের কাছে, তার কাছে জিজ্ঞেস করেন কেন শানাকাকে আউট ঘোষণা করা হয়নি। পরবর্তীতে ব্যাপারটার বেশি দূর এগোয়নি, বাংলাদেশি আম্পায়ারের সিদ্ধান্তেই ক্ষান্ত থাকে ভারত। পরবর্তীতে যদিও শানাকা সে জীবন পাওয়াটাকে কাজে লাগাতে পারেনি, পরের বলেই আউট হয়েছেন ডিপ থার্ড ম্যানে ক্যাচ দিয়ে। সুপার ওভারের নির্ধারিত ২ উইকেটে লঙ্কানরা তুলে মোটে ২ রান। ভারতও ৩ রানের লক্ষ্যটা তাড়া করে ফেলে কেবল এক বলেই। Kazi Saklain Ahmed, Jugantor sports.